ফাইনালি তোমাদের ভালোবাসায় আজকে আমি পেয়ে গেলাম ইউটিউবে মনিটাইজেশন অ্যাপ্লাই করার অপশান। হ্যাঁ বন্ধুরা, দীর্ঘ প্রচেষ্টা করার পরে, দীর্ঘ চেষ্টা, এবং আজ থেকে শুধু ভিডিও বানাচ্ছি না, মানে সত্যি কথা বলতে যে বর্তমান 3-4 মাস হলো এরকম ভিডিও বানাচ্ছি এমনটাই নয়। ইউটিউবে আমি কাজ করছি আজ থেকে 3 বছর আগে। তোমরা হয়তো বিশ্বাস করবে না যে আগে থেকে সাকসেস হতে পারে, কিন্তু বাট আমি লাগাতার কন্টিনিউয়াসলি কাজ করতাম না, কিন্তু বর্তমানে আজকে গত 3 মাস ধরে কাজ করার ফলে আজকে আমি এখানে এই জায়গায় পৌঁছতে পেরেছি। তো যাই হোক বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আজকে আমি কিন্তু ইউটিউবে মনিটাইজেশন অ্যাপ্লাই করার অপশানটা পেয়েছি। তবে হ্যাঁ, তো বন্ধুরা গতকাল সন্ধ্যাবেলা যখন আমি YT studio অ্যাপে গিয়ে আর্ন অপশানটা যখন ক্লিক করি, তখনই আমাকে দেখিয়ে দিল অ্যাপ্লাই নাও, আর তখনই আমার মনটা খুশিতে ভরে গেল, কারণ এতটা চেষ্টা করছি, এতটাই পরিশ্রম করছি, তো যদি না কিছু পাওয়া যায় তখন মনটা ভালো লাগে না। আর প্রচণ্ড কষ্টের পরে যদি কিছু পাও তার আনন্দের কিন্তু মজার কিন্তু আলাদা। এখনও পর্যন্ত ইউটিউবে অনেকজন কাজ করছে বা সাকসেস হতে পারছে না, ভিডিওতে ভিউজ আসছে না। দেখো তোমরা কন্টিনিউ টাইম মেনটেন করে প্রত্যেক দিন তোমরা ভিডিও আপলোড করো, প্রথম প্রথম ভিউজ আসবে না, কারোর আসতো না, ধীরে ধীরে আসা শুরু হয়ে যাবে। বাট এখন শর্ট ভিডিও এখন সবাই দেখছে, তো এখন তুমি শর্ট ভিডিও যে তৈরি করো, ধীরে ধীরে লং ভিডিওগুলো ছাড়ো। তো তোমাদের আমি এই কথাটাই বলবো যে কন্টিনিউয়াসলি টাইম মেনটেন করে ভিডিও আপলোড করো, যেটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। তো যাই হোক বন্ধুরা, এইভাবে তোমরা পাশে থাকো, ভালোবাসা দিও, আর এই ছোট্ট ভাইটাকে সব সময়ের জন্য পাশে থাকবে তোমরা, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর তোমরা সবসময় যেন আমার পাশে থাকো। বাই বাই, টেক কেয়ার সবাইকে।